আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আপনাদেরকে লাইক এবং সাবস্ক্রাইব করার কথা না বললে আপনারা দেখে সাবস্ক্রাইবও করেন না, লাইকও করেন না। আমার ভিডিও দেখেন ঠিকই, কিন্তু কেউ আমাকে লাইক করছেন না, আমাকে সাপোর্ট করছেন না। আপনাদের একটা সাপোর্ট আমাদের যারা ভিডিও বানায় তাদের ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। দয়া করে আমাকে সবাই সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আজকে আমি বানাবো সেদল শুটকি দিয়ে বেগুন ভর্তা। চলুন তাহলে শুরু করা যাক। এখন আমি চলে আসলাম রান্না। এখন কড়াইতে তেল দিয়ে দেব। আমি এখন তেল দিয়ে দিচ্ছি, বেশি করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ আর মরিচ একসাথে দিয়ে দেব। আমি একটু ঝাল ঝাল করে করব, সেজন্য একটু মরিচ বেশি দিচ্ছি। আপনারা যারা যেরকম ঝাল খাবেন সে অনুযায়ী মরিচ দেবেন। আমি এখন দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিলে হয় কি, রসুনের কাঁচা গন্ধটা আর থাকে না।
তেলে ভেজে নিলে রসুনের কাঁচা গন্ধটা আর থাকে না। রসুনের কাঁচা গন্ধ থাকলে আমার কাছে ভালো লাগে না। যার যেমন ইচ্ছা, আমার যেমন ভালো লাগে সেভাবেই আমি করেছি।
আমার পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে, আর একটু পরেই সেদল শুটকিটা দিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে দিয়ে দিচ্ছি।
আমার আঁচ বেশি হয়ে গেছে, কমিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো সেদল শুটকি। সেদল শুটকির ঘ্রাণ আমার অনেক ভালো লাগে, এত সুন্দর একটা ঘ্রাণ ছেড়েছে সেটা বলার মতো না। কারা কারা সেদল শুটকি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পর্যায়ে আমি একেবারে চুলার আঁচটা লয়ে দিয়ে দিলাম। অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। এর মধ্যে কিন্তু পানি দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন আমার সেদ্ধ ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে। সেদ্ধ সিদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা বেগুন দিয়ে দেব। আমি রাইস কুকারের স্ট্যান্ডে বসিয়ে বেগুন সেদ্ধ করে নিয়েছি। আজকে বেগুন দিয়ে সেদল শুটকি রান্না করব। এখন আমি এর মধ্যে লবণ হলুদ দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন সেদল শুটকিটা পেঁয়াজ মরিচের সাথে একসাথে মিশে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব হচ্ছে আগে থেকে সিদ্ধ করে রাখা বেগুন। এখন আমি এর মধ্যে বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনটাকে আমি সিদ্ধ করে বেছে নিয়েছি, উপরের মোটা খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি।
হয়ে গেল আমার বেগুন দিয়ে সেদল শুট ভর্তা। এখন আমি চুলাটাকে বন্ধ করে একটা বাটিতে তুলে নেব। ফিরে আসছি একটু পরে।